আমি ফুটপাতে বসে এক কাপ চা খেয়ে দেখেছি দাম আট টাকা। ঠিক একই চা ফুটপাতের পাশের একটা দোকানের চেয়ারে বসে খেয়েও দেখেছি, দাম চেয়ে নিল পনেরো টাকা। এবার একটা রেস্টুরেন্টের মেনু কার্ডে চোখ দিতেই দেখি সেখানে পাঁচের পাশে একটা শূন্য দিয়ে লেখা চায়ের দাম পঞ্চাশ টাকা। আমি বুঝতে পারলাম জিনিস এক হওয়া সত্ত্বেও স্থানভেদে তার মূল্য ভিন্ন ভিন্ন। আমি বুঝতে পারলাম কোনো একটা স্থানে কিংবা কোনো একটা নির্দিষ্ট কারো কাছে যদি আমাদের নিজেকে কখনো মূল্যহীন মনে হয়, তবে এর মানে এই না যে আমরা সত্যিই মূল্যহীন। হতে পারে আপনার স্থানটা সঠিক নয়। সবাই আপনাকে পছন্দ করুক এবং তাদের মতো হওয়ার চেষ্টা করাটাই হচ্ছে বোকামি। তাই নিজেকে কখনো পরিবর্তন করবেন না, বরং কারো কাছে অবহেলিত হতে হতে ভেঙে পড়লেও ওই স্থানটা ত্যাগ করুন। দেখবেন আপনি ভারী মূল্যবান। যদি দেখেন আপনাকে কেউ কথার মাধ্যমে ছোট বা নিচু দেখানোর চেষ্টা করছে, তাহলে আপনি তর্কে না জড়িয়ে এমন একটি বাক্য বলুন যাতে পুরো মজলিস স্তব্ধ হয়ে পড়ে। আর যদি তা না করতে পারেন তাহলে ওই স্থান ত্যাগ করে বেরিয়ে আসুন। অযথা বেশি কথা বলবেন না। যারা বেশি কথা বলে তারা নিজেদের অনেক চালাক বা বুদ্ধিমান মনে করলেও তারা কিন্তু নিতান্তই বোকাদের সমাজে বাস করে। আপনাকে সবার সামনে যোগ্য এবং দামি করে তুলতে চাইলে নিজের অ্যাটিটিউড পরিবর্তন করুন। আপনার অ্যাটিটিউড বা ব্যক্তিত্বই আপনাকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারে। তৃতীয় পক্ষের বুদ্ধিতে কখনো কোনো কাজ করবেন না। কাজ শুরু করার পূর্বে নীরবে ঠান্ডা মাথায় ভাবুন। একবার ভাবুন, না হয় দশবার ভাবুন। আপনি আপনার মনের কথা শুনুন, মন যা বলবে ঠিক সেইভাবে কাজ করুন। ইনশাআল্লাহ আপনার কাজে সফলতা পাবেন। যদি জীবনে কঠিন সময় আসে তাহলে ধৈর্য ধরুন, কখনো নিরাশ হবেন না, ধৈর্য হারাবেন না, মনোবল ভাঙবেন না। যেখানে শেষ করেছেন সেখান থেকে সেই ভুলগুলো শুধরে নতুন করে নতুন উদ্যমে কাজ শুরু করুন। সফলতা অবধারিত।